আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস। এই হলো আমার কাঙ্ক্ষিত আমেরিকান 5G Guatemala হাইব্রিড ঘাস। 1 2 3 4 5টা, তার মানে 2টা 3টা করে চারা বের হবে। ইনশাল্লাহ খুব দ্রুতই চারা ডেলিভারি দেব। দেখেন কোথা থেকে 3টা 4টা 5টা হবে, দুই একদিনের মাঝে আগা কেটে দিব, তাহলে একটু শক্ত হবে। দেখেন উচ্চ ফলনশীল ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, যার 2 বিঘা জমি আছে সে যদি কিছু জমিতে স্মার্ট নেপিয়ার করে, যেমন এই দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা জারাওয়ান, তাহলে আর কোনো দরকার হয় না, 2-3টা জাতের ঘাস চাষ করলেই যথেষ্ট। দেখেন সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস, ক্যালসিয়ামযুক্ত এবং সর্বোচ্চ প্রোটিনশীল ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়াটা আমরা সবাই জানি। দেখেন এখানে আমি গুয়াতেমালা চাষ করার কারণে 5 ফিট গ্যাপ দিছিলাম, তাতেই স্মার্ট নেপিয়ার ফিল আপ। দেখেন, এবং বৃষ্টি হওয়ার কিছুদিন আগে এর গোড়ায় মাটি দিছিলাম গুয়াতেমালার ঘাসগুলো ধীরে ধীরে শক্ত হইতেছে গোড়া। দেখেন এই হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আসলে অনেকেই বলে এই ঘাসটা নাকি বলে কম, আসলে কি কারণে তা জানি না, কিন্তু আমারটা দেখেন আমি এখানে দাঁড়াইলে আমার দেখা যাবে না। আর এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস এবং সরাসরি ক্যালসিয়ামযুক্ত ঘাস। এর মাঝ দিয়ে হাঁটতেও ভয় লাগে, কারণ সাপ খুব থাকে কিনা বলা যায় না। খুব ভালো ফলন হয়েছে। আপনারা চাইলে বর্তমানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারাওয়ান হাইব্রিড, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, পানির ঘাস এগুলো চাষ করতে পারেন। এবং গুয়াতেমালার চারা হয়তো 2 মাস বা 1 মাস পরেও ডেলিভারি দিতে পারি, কারণ আমার অলরেডি 26 বিঘা জমি চাষ করা হয়েছে। নতুন করে অল্প কিছু জমিতে চাষ করব, এরপরেই কাটিং দেওয়া শুরু করব আপনাদের মাঝে। কারণ আমি যেখান থেকে চারা আনি সেখানে আমার চারা উপযোগী হয়ে গেছে, বর্তমানে দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
একটু বৃষ্টি বাদল শুরু হলে ইনশাল্লাহ আশা করতেছি আপনাদের মাঝে চারা ডেলিভারি দিতে পারবো। এই মুহূর্তে দেওয়ার সম্ভাবনা যেহেতু নাই, কিন্তু এই মুহূর্তে চাইলে আপনারা জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, অজানা, জার্মান এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন আমার অন্য একটা প্লটে প্রায় 3 বিঘার মতো উপযোগী চারা আছে, সেগুলো জমি কমপ্লিট করব। জমি কমপ্লিট পর হয়তো কুরবানির পরে ইনশাল্লাহ শুরু করব কম বেশি করে চারা ডেলিভারি দেওয়ার। এই হলো আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এবং সামনেও আছে জারা ওয়ান। দেখেন সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। জারা ওয়ান হাইব্রিড ঘাসে 100% উপযোগী পরিপক্ক মানের কাটিং আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতেছি। দেখেন ওই যে জারা ওয়ান হাইব্রিড ঘাস, এবং সামনে আছে আর একটা প্লটে আমার গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন জারা ওয়ান ঘাসের কাটিংগুলো 100% পরিপক্ক কাটিং, আপনারা এগুলো এখন সংগ্রহ করতে পারেন। দেখেন এই দেখেন গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আগে এগুলো কিছুদিন আগে চাষ করা হয়েছে। এবং ওই যে সামনে সোফা দেখছেন, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, লাল পাকচং, এলিফ্যান্ট, অজানা, জার্মান, বিশেষ করে পানির ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড নিতে পারেন। কিছুদিন আগে চাষ করছিলাম, হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন স্মার্ট নেপিয়ার ঘাস এবং মাঝে মাঝে জারাওয়ানও আছে। এই ধরনের কাটিংগুলোই বর্তমানে ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ। তাই ভিডিও আর বড় করবো না, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।